উপজেলা বিএনপির সভাপতির বিরুদ্ধে নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা নির্মাণ কাজ অব্যাহত রাখার অভিযোগ উঠেছে।
ইঞ্জিনিয়ার আয়োগ যদি 1 কেজি বালুর মধ্যে যদি আধা কেজি খোয়া দিয়া থাকে তা একটা আছে, 1 কেজি বালুর মধ্যে মানে 100টা খোয়া পড়ছে। এটা রাস্তা করছে এটার মতো ডুপ্লিকেট রাস্তা মানে শ্রীপুরের ভিতরে নেই।
গাজীপুরের শ্রীপুর উপজেলার বিন্দুবাড়ি থেকে ইজ্জতপুর বাজার পর্যন্ত নির্মাণাধীন প্রায় ৩ কিলোমিটার সড়কের কাজে পরিত্যক্ত ইটভাটার নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে। কিছুদিন পূর্বে এসব নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ শুরু করার খবর পেয়ে সাংবাদিকরা বিভিন্ন গণমাধ্যমে তুলে ধরার পর উপজেলা প্রকৌশলী ওই কাজ বন্ধের নির্দেশ দেন।
ওখানে ঠিকাদার কাজ করতেছে, আমার কাছে অভিযোগ এসেছে যে সে নিম্নমানের কাজ করতেছে। আমি ঠিকাদারকে কাজ বন্ধ রাখার জন্য চিঠি দিয়েছি এবং আমার জেলার নির্বাহী প্রকৌশলী মহোদয় স্যারকেও জানিয়েছি, স্যারও চিঠি দিয়েছে তাকে কাজ বন্ধ রাখার জন্য।
পুনরায় একই সামগ্রী দিয়ে কাজ শুরু করেছেন দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার শ্রীপুর উপজেলা বিএনপির সভাপতি শাহজাহান ফকির। তিনি বাচ্চু অ্যান্ড দিমান এন্টারপ্রাইজের নিকট থেকে কাজটি ক্রয় করেছেন বলে জানিয়েছেন উপজেলা প্রকৌশলী। ৩ কোটি টাকার অধিক বরাদ্দের সড়ক নির্মাণের কাজটি সম্পন্ন করার দায়িত্ব নিলেও অনিয়ম যেন থামছেই না। সম্প্রতি ৪ ও ৫ ফেব্রুয়ারি উপজেলার বরামা এবং বিন্দুবাড়ি এলাকায় গিয়ে দেখা যায়, শাহজাহান ফকিরের পরিত্যক্ত একটি ইটভাটা থেকে নিম্নমানের ইটের খোয়া, বালি ও মাটির মিশ্রণ ব্যবহার করে সেখান থেকে বিন্দুবাড়ি সড়কে নিয়ে ব্যবহার করছেন বিএনপি নেতা শাহজাহান ফকির।
এগুলা আমার ব্রিকফিল্ড ভাঙ্গা নিয়ে আসছি, যে ভালোগুলো খোয়া এগুলো দিছি, আর ভালোগুলো খোয়ার ভিতরে অন্য যেগুলো নিম্নমানের জিনিস এগুলো দিই নাই।
ওইগুলো বহু পুরনো ইট না, ওই তো টেম্পার আছে।
কোন কেমনে টেম্পার থাকতো না, ইটের টেম্পার যদি 2, 4, 10, 20 বছরের জায়গাতে কেমনে চলবো? তাহলে আপনি বাড়ি ঘর করে কেমনে করবেন?
কত বছর আগের ইট ওইগুলো?
এগুলো কত 5-6 বছর আগের ইট।
এ ঘটনায় স্থানীয় বাসিন্দা ও সচেতন মহলে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। এলাকাবাসীর অভিযোগ, পুরনো ও পরিত্যক্ত ইটভাটা থেকে আনা নিম্নমানের ইটের খোয়া ও বালি দিয়ে রাস্তা নির্মাণ করা হলে সড়কটি খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। বর্ষা মৌসুমে সড়কটি চলাচলের অনুপযোগী হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। প্রতিদিন এ রাস্তা দিয়ে হাজারো পথচারী, শিক্ষার্থী ও কর্মজীবী যাতায়াত করেন। এভাবে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ চলতে থাকলে সাধারণ মানুষের দুর্ভোগ আরও বাড়বে। এ বিষয়ে কয়েকজন স্থানীয় বাসিন্দা বলেন,
রাস্তার কাজ চলতেছে খারাপ, একবার বাধা দেওয়া হয়েছে, বাধা দেওয়ার পরে এই যখন একটু এখানটা একটু খোয়া দিচ্ছে, সেইটা তো খোয়া পড়ছেই না, সেই সাইডটা মান খোয়া 2 নম্বর। আমরা বালা রাস্তা বালা চাই, কাজ বালা চাই।
শাহজাহান ফকির হয়েছে বিএনপির একটা লোক, তার টাইম যে সাদা খাইবো এমন কোনো লোক আছে? হ্যাঁ, তা রাস্তাটা তুই বালা কইরা কর। এটা রাস্তা করছে এটার মতো ডুপ্লিকেট রাস্তা মানে শ্রীপুরের ভিতরে নেই।
এ বিষয়ে শ্রীপুর উপজেলা প্রকৌশলী আব্দুস সামাদ পত্তনদার বলেন, প্রথম দফায় নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগের সত্যতা পেয়ে আমরা কাজ বন্ধের নির্দেশ দিয়েছিলাম, কিন্তু পুনরায় নিম্নমানের সামগ্রী ব্যবহারের বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আমার কাছে অভিযোগ এসেছে যে সে নিম্নমানের কাজ করতেছে। আমি ঠিকাদারকে কাজ বন্ধ রাখার জন্য চিঠি দিয়েছি এবং আমার জেলার নির্বাহী প্রকৌশলী মহোদয় স্যারকেও জানিয়েছি, স্যারও চিঠি দিয়েছে তাকে কাজ বন্ধ রাখার জন্য। আজকে স্যারের ওই জেলার নির্বাহী প্রকৌশলী মহোদয়ের ওখানে আমাদের ল্যাবরেটরি আছে, যেখান থেকে কাজের গুণগত মান বিষয়ে নিরীক্ষা করা হয় এবং এ বিষয়ে আজকে টিম আসছে, তারা এসে দেখবে। দেখার পরে যদি সেটা গুণগত মান সম্পন্ন হয় তাহলে ঠিকাদার কাজ করবে, নতুবা সেটা রেকটিফিকেশন করবে বা পরবর্তী পদক্ষেপ আমরা নেব। এটা পরীক্ষা নিরীক্ষার পরে আমরা পরবর্তী কাজ করার জন্য ঠিকাদারকে বলবো।
সড়কটি প্রান্তিক জনগোষ্ঠীর গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম। স্থানীয়রা দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ এবং সঠিক উপকরণ দিয়ে রাস্তা নির্মাণের দাবি জানিয়েছেন। Desk report, Nityabela.